Hey guys, welcome to my channel Niki"s vlog. তো এখন বাজে সাড়ে সাতটা আটটা সামথিং কিছু হবে। তো খুব গরম লাগছিলো, তাই রাত্রে চান করে বার হয়ে যায় সোনার সাথে একটু ঘুরতে, কারণ সকাল থেকে এত বাজে লাগছিলো, এত বোরিং লাগছিলো, তার পাচ্ছিলাম না। তাই সোনাকে বলি চলো বার হবো, তো বার হয়ে যায়। তো বার হয়ে তাও অনেক কিছু কাজ সেরে মানে হয়ে গেল আমাদের দুজনের, তো ভালো হলো, বার হয়ে ফায়দা হলো কিছু। তো আমরা প্রথমে চলে যাই বাজার। তো বাজারটা আজ দেখতে পাচ্ছ মোটামুটি ঠিকঠাক ভিড়ই আছে, বাট এটা তো কিছুই না, পুজোর বাজারে দেখবে কতই না ভিড় থাকবে। তো যাই হোক, আমিও সোনা বার হয়ে যাই বাজার। তো বাজারে যেয়ে ও বলে একটা শাড়ি নেবো মায়ের জন্য, আমি বললাম ঠিক আছে চলো। তো এখানে মায়ের জন্য শাড়ি নেওয়ার জন্য আমরা চলে যাই। তো তো শাড়ি পছন্দ করছিলাম, আর আমি থাকলে একটু আমার সময় লাগে, ঠিক আছে, যত দেখায় তত কনফিউজ হয়ে যাই আমি, তাই। তারপরে যাই হোক, এখানে আমি মায়ের জন্য শাড়ি নিয়েছি, খুবই ভালো শাড়ি এখানের কালেকশন। তো এখানে মায়ের জন্য একটা শাড়ি নিয়ে নিলাম। গিয়ে আমি আমার মায়ের জন্য নাইটি নিতে এসেছিলাম। তো তো এখানে নাইটি একশো আশি করে ভালোই দিচ্ছিলো, কাপড় কোয়ালিটিও খুব ভালো। তাই এখানে একটা মায়ের জন্য নাইটি নিয়ে নিলাম। তো নাইটির বিল হতে হতে এখানে আমি একটা ছোট্ট ভিডিও বানিয়ে দিলাম। তো আমাকে আজকে কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। আর শোনা তো ভিডিওর সামনে তো আসতেই চায় না, যাই হোক, বাট আমি তবুও ওকে কখনো কখনো নিয়ে আসি টেনে পর, আর ওর মুড হলে সো বানায়। তো আমরা এখানে নাইটি কিনে ভাবি এবার কোথায় যাবি। তো আমি এখানে একটা দেখি যে কসমেটিকের দোকান আছে, আর কসমেটিকের দোকান হলে আমার কিছু মানে অনেক ভালো লাগে, মানে কিছু নেবই আমি আর কি। তো এখানে চলে আসি, তো এখানে একটা কম্প্যাক্ট নিলাম, আর গিয়ে একটা লিপ লাইনার আর ছোটো ছোটো ক্লেচার যেটা দেখতে পাচ্ছ কিউট কিউট। তো এখানে অনেক ধরনের ক্লেচারের কালেকশন আছে দেখতে পাচ্ছ তোমরা। তো এখানে প্রাইসও কম, দশ টাকা পাঁচ টাকা। আমি যে ছোটো ছোটোগুলো আমার ছ টাকা ছিল, ছ টাকা, আর দশ টাকা কুড়ি টাকা তিরিশ টাকা করে আছে। আর এত সুন্দর সুন্দর ক্লেচার সত্যি দারুণ। তো এখানে আমি ওইগুলো নিলাম, নিয়ে পরে এবার ভাবছি কোথায় যাওয়া যায়। তো এখানে আমরা সূর্য মন্দিরটা দেখো কত সুন্দর লাগছে। তারপরে আমরা চলে যাই রাঘবপুর মোড়। রাঘবপুর মোড়ের মানে একটু আগেই মোমো খেতে, কারণ অনেকদিন থেকে বলছি মোমো খাবো, সেদিনও মোমো খাওয়া হলো না, দাদার সাথে বার হয়ে বিরিয়ানি খেয়ে গেলাম। যাই হোক, তার জন্য এখানে মোমো খাওয়ার জন্য এখানে চলে এসেছি। আর এখানে মোমো কিন্তু দারুণ বানায়, আমি আগে যেখানে খেতাম ওখানেও দারুণ বানায়, আর পাশাপাশি দুজনা বসে। তো এখানে যবে থেকে আমি টেস্ট করেছি ওখানে আর যেতে ইচ্ছা করে না সত্যি বল, কিন্তু এখানেও টেস্ট আর এখানেও টেস্ট, হেভি টেস্ট। তো যাই হোক, এখানে জলদি তাড়াতাড়ি মানে অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো এখানে মোমো খেতে আসতে গেলে তোমাকে তাড়াতাড়ি আসতে হবে, আমরাই লাস্ট কাস্টমার ছিলাম সেদিন। তো যাই হোক, ওখানে মোমো খেলাম, স্যুপ খেলাম, খুবই ঝাল লেগেছিলো এখানে। ঝাল কিন্তু একটু দেখে বুঝে, কারণ অনেক ঝাল থাকে। যাই হোক, তারপরে আমরা ভাবি এবার কথা যাই, টাইম সেরকম কিছু হয়েছিল না, তাই ভাবলাম এত জলদি তো বাড়ি যাবো না যখন বার হয়েছি তখন, কারণ ডেলি ডেলি তো বার হয় না না, তাই যখন বার হয়েছি এত জলদি যাবো না, তাই একটু লং ড্রাইভে চলে গেলাম। গিয়ে বামনগ্রাম থেকে ঘুরে আসার পর ভাবা যায় যে আর কোথায় নিয়ে যাবো, তো বলছে চলো তুমি, তোমাকে বলছি কোথায় নিয়ে গেছি। আমি ঠিক আছে চলো। তো গিয়েও আমাকে নিয়ে আসছে স্টেশনের কাছে। আমি স্টেশনের কাছে কেন নিয়ে এসেছি? বলছে ঝালমুড়ি খেতে। আমি আচ্ছা। তো দেখো এখানে দেখে রাখো এই আঙ্কেলকে দারুণ ঝালমুড়ি বানায়, দারুণ। আমি আজ পর্যন্ত যতগুলো খেয়েছি এটা কিন্তু সেরা লেগেছে আমার। কারণ কি এখানে দেখো স্টেশনের পাশে সবাই চেনো একে, আর যারা চেনো না, যারা এখনও এর কাছে টেস্ট করেনি, আমি রিকোয়েস্ট করবো একবার অন্তত ঝালমুড়ি এর কাছে, আঙ্কেলের কাছে খাও, হেভি বানায়। আমি এখানে মানে যতগুলো খেয়েছি আমার এটাই কিন্তু সেরা লেগেছে। তো যাই হোক এখানে ঝালমুড়ি আমি আর সোনা নিয়ে নিই, গিয়ে এখানে মোহনে আমরা এসে পড়ে, সরি রোহানে এসে পড়ে, রোহানে এসে পরে একটা চিকেন রোল নিয়ে পরে আমরা বাড়ি চলে যাব। বা তো বলছে বাড়ি যাব না বাইরেই খাবো। আমি বললাম ঠিক আছে তাই করো। এর মন মুডের উপর ডিপেন্ড করে কখন কী যে মুড হয় কিছু বোঝা যায় না। তারপরে এখানে আমরা সব কিছু নিয়ে এসে এখানে আমরা খাই, খেয়ে দিয়ে এখান থেকে এবার আমরা বাড়ি চলে যাবো। তো আজকের ভিডিওটা কেমন লাগল প্লিজ জানিও, আর সবাই কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, like comment share and subscribe যেন করে দিন, ওকে? তো যারা ফেসবুক থেকে দেখছো তারা লাইক কমেন্ট ফলো করে দিও। তো আমরা এখানে এবার বাড়ি চলে যাব। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও। এখানে সোনা আমাকে বাড়ি ছেড়ে চলে যাবে, তো প্লিজ জানিও কেমন লাগলো। Okay bye guys, tata, good night all of you, bye bye.